साथियों, समुद्र की गहरी रात और सुबह का सूर्योदय, मेरी दिवाली कई मायनों में खास बन गई है और इसलिए आपके बीच फिर एक बार दिवाली की बहुत बहुत शुभकामनाएं। आपको भी शुभकामनाएं और I N S Vikrant की इस वीर भूमि से कोटि कोटि देशवासियों को भी दीपावली की बहुत बहुत शुभकामनाएं। और खास आपके परिवारजनों को दीपावली की बहुत शुभकामनाएं। साथियों, दीपावली के पर्व में हर किसी को अपने परिवार के बीच दिवाली मनाने का मन करता है। मुझे भी मेरे परिवारजनों के बीच दिवाली मनाने की आदत हो गई है और इसलिए आप जो मेरे परिवारजन है ना, उनके बीच में दिवाली मनाने चला जाता हूं। आज आपके बीच आया हूं और मैं भी ये दिवाली मेरे परिवारजनों के साथ मना रहा हूं और इसलिए ये दिवाली मेरे लिए खास है।
একেবারে সেনাদের, নৌসেনাদের নিয়ে আনন্দে মিষ্টি মুখ করাচ্ছে, আনন্দে মেতে উঠেছেন, কালো পোশাকে একেবারে সেজে গুজে উঠেছেন। প্রধানমন্ত্রী দামোদর মোদী নৌসেনাদের সাথেই কালী পূজা উপভোগ করছেন, কালী পূজা উদ্বোধন করলেন, একেবারে কালো পোশাকে সেজে গুজে উঠেছেন, নৌসেনার কমান্ডোর মতো লাগছে, কালো জামা, কালো চশমা, একেবারে সেজে গুজে উঠেছেন প্রধানমন্ত্রী যশস্বী দামোদর মোদী। নৌসেনা প্রশংসা করছেন, দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন একশো চল্লিশ কোটি মানুষকে এবং নৌসেনাকে নিয়েই মা শক্তি, মা শ্যামাকে আরাধনা করেছেন দেশের মঙ্গলের জন্য, দেশকে শক্তিশালী করার জন্য শক্তিকে আরাধনা করেছেন যশস্বী দামোদর মোদী। সেনাদের সাথেই আছেন, সেনাদেরকে নিজের হাতে মিষ্টিমুখ করাচ্ছেন, ঘুরে ঘুরে সেনাদেরকে মিষ্টি মুখ করাচ্ছেন। দেখুন সেই দৃশ্য।
मेरे दिन बचपन के खेल वो आंगन का, उठ आया आंचल का उनका बादल।
मेरे आंसुओं की मोती पे मेहरबान लिख देना, मेरे आंसुओं की मोती पे मेहरबान लिख देना, मेरे शरीर के हर हिस्से पे हिंदुस्तान लिख देना। मुझे मंदिर और मस्जिद दोनों प्यारा है, कहीं भगवान लिख देना, कहीं रहमान लिख देना।
নৌসেনার প্রশংসা করছেন। নৌসেনার প্রশংসার সাথে সাথে আইএনএস বিক্রমের প্রশংসা করছেন, যে শক্তির দ্বারা সারা পাকিস্তানকে কাঁদতে হয়েছে সেই শক্তির প্রশংসা করছেন যশস্বী দামোদর মোদি। নৌসেনা সাথেই একেবারে সেজেগুজে আনন্দে কাটাচ্ছেন দামোদর মোদি। নৌসেনাকে নিজের পরিবারের মতো বলেছেন যে এটাই আমার পরিবার। নৌসেনার প্রশংসা করছেন বারবার, তার সাথে আইএনএস বিক্রমের প্রশংসা করছেন। আইএনএস বিক্রমের মহাশক্তি, যে শক্তি সমুদ্র অগাধ জলকে চিরে নিয়ে ঢুকে যায়, আবার উঠে যায়, যে শক্তির কারণে পাকিস্তান কাঁদতে হয়েছে। অপারেশন সিঁদুর দেখিয়ে দিয়েছে, পাকিস্তানের একশো মিটার ঘর ঢুকে মারে পেছে লাল করে দিয়েছে। আইএনএস বিক্রম এক মহাশক্তিশালী, আইএনএস বিক্রম এক অত্যাধুনিক মহাশক্তি, সেই শক্তিকে বারবার প্রশংসা করেছেন দেশের প্রধানমন্ত্রী দামোদর মোদি। এবং এই আমাদের ভারতকে আগে নিয়ে যাওয়ার জন্য, শক্তিশালী করার জন্য মেড ইন ইন্ডিয়া ব্যবহার করতে হবে, বিদেশি দ্রব্যকে বর্জন করতে হবে, স্বদেশি দ্রব্যকে গ্রহণ করতে হবে, মেড ইন ইন্ডিয়া, তবেই আমাদের ভারত শক্তিশালী হবে, উন্নতি হবে, বিকাশের সমস্যা সমাধান হবে। এমন কিছু জিনিস ব্যবহার করতে হবে করতে হবে টুথব্রাশ থেকে সাবান, কলগেট, শ্যাম্পু থেকে শুরু করে নিয়ে আমাদের স্বদেশি দ্রব্য ব্যবহার করুন, বিদেশি দ্রব্য বর্জন করুন।
আমাদের দেশ এই প্রধানমন্ত্রী যশস্বী দামোদর মোদীর আমলে মহাশক্তিশালী হয়ে উঠেছে এবং ভারতের অর্থনীতি বিশ্ব ব্যাংকের তৃতীয় স্থানে পা রাখতে চলেছে।